মেহেরপুর সদর উপজেলার আমঝুপি গন্ধরাজপুর পাড়ার জামায়াতে ইসলামীর সাবেক নায়েবে আমির সিরাজুল ইসলামের ইন্তেকাল। মেহেরপুর জেলা জামায়াতে ইসলামীর সাবেক নায়েবে আমির সিরাজুল ইসলাম ছোট সিরাজ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবিবার ভোর চারটার দিকে কুষ্টিয়ার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সিরাজুল ইসলাম ইন্তেকাল করেন। মেহেরপুর সদর উপজেলার আমঝুপি গন্ধরাজপুর পাড়ার বাসিন্দা সিরাজুল ইসলামের স্ত্রী এক ছেলে এক মেয়ে সহ অসংখ্য গুণাগ্রহী রয়েছে। মেহেরপুর সদর উপজেলার ইসলামনগর দাখিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত শিক্ষক সিরাজুল ইসলাম বেশ কিছুদিন যাবৎ অসুস্থ ছিলেন। শনিবার তাকে কুষ্টিয়া হাসপাতালে নেওয়া হলে রবিবার ভোরে তার মৃত্যু হয়। তিনি আমঝুপি গন্ধরাজপুর জামে মসজিদের সভাপতি ও আমঝুপি পূর্বপাড়া মডেল হাফেজিয়া মাদ্রাসার সভাপতি ছিলেন। এদিকে মেহেরপুর জেলা জামায়াতে ইসলামীর সাবেক নায়েবে আমির সিরাজুল ইসলাম এর মৃত্যুতে মেহেরপুর জেলা জামায়াতে ইসলামীর আমির মাও তাজ উদ্দিন খান, সেক্রেটারি ইকবাল হোসেন গভীর শোক প্রকাশ করেছেন। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.